শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো বন্ধুরা, এই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে না প্রথমে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরের ভেতরটা ঝাড় দিয়ে নিয়ে আসলাম, তারপরে এখন বাইরেগুলো দিয়ে আর পেছনের ঘর দিয়ে সমস্তটাই ঝাড় দিয়ে নেব। আর প্রথমে মানে আমাদের ঘর দিয়ে বারান্দাতে যে নোংরাটা ছিল তো সেটা নিচে ফেলে দিলাম, কারণ যদি উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যায় তাহলে আর নিচে ফেলি না, নিয়ে চলে যায়। আজকে এখন উঠোনটা ঝাড় দেওয়া হয়নি, তো সেই কারণে নিচে রেখে দিলাম। মা যখন উঠোন ঝাড় দেবে তো একবারে নিয়ে যাবে। তো তারপরে পেছনের ঘরগুলো দিয়ে মায়ের ঘর তো রান্নাঘর সমস্তটাই ঝাড় দিয়ে নেবো। তো ওই ঘরটা যেহেতু অনেকটাই বড়, তাই পুরো ঘর ঝাড় দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তাহলে অনেকটা বড় ভিডিও হয়ে যাবে। তো তারপরে দেখো এই যে কাপড় ছেলে চলে এসেছে সবজিটা বানানোর জন্য। আর কিছু থালা বাসনও ছিল তো সেইগুলো মেজে নিয়েছি, তো সেইগুলো আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আজকে জানো তো ডিমের ঝোল হবে, তো সেই কারণে দেখো বড় বড় করে আলু দিয়ে দিচ্ছি। আর ডিমের ঝোলের মধ্যে না বড় বড় করে আলু দিলে বেশ ভালো লাগে, ডিমের ঝোল মাংসের ঝোল মানে আলুটা খেতেই বেশি টেস্ট লাগে। তো দেখো আলুটাকে বানিয়ে নিয়েছি। আর হচ্ছে তোমার কলা ভাজা হবে, তো কলাটা বানাবো। আর বাবা মা যেহেতু ডিম খায় না, তোমরা তো জানোই যে বাবা মা হচ্ছে পেঁয়াজ রসুনের জিনিস, মাংস টাংস এসব কিছু খায় না, বাবা মা নিরামিষ খায়। তো বাবা মার জন্য হবে ডাল, তো সেই কারণে ভাতের মধ্যে তো ডালটা দিয়ে দেওয়া হয়েছে, আর ডালের তো কিছু বানানোর নেই। তো এখানে ডিমের ঝোলের জন্য আলুটা বানিয়ে নিলাম, আর পেঁয়াজ রসুনটাও বানিয়ে নেবো। আর এদিকে দেখো হচ্ছে তোমার কলা ভাজাটা বানিয়ে নিচ্ছি। আর একটা টমেটো ছিল তো সেটাকে কুচিয়ে দিলাম ডিমের ঝোলের মধ্যে দেওয়ার জন্য। আমাদের বাড়িতে অনেকেই জানো তো এই যে কাঁচকলা ভাজাটা খায় না, তো সেই কারণে বেশি বানাইনি, ওই তিনটে মতো বানিয়েছিলাম। তো তারপরে সবজিটা বানিয়ে আমি ওই ঘরে দিয়ে এসেছিলাম, দিদি রান্না করছে। আর তারপরে না পেঁয়াজ আর রসুনটা বানিয়ে নিয়েছিলাম। আর খুকিমাও ঘুম থেকে উঠে পড়েছে, তো খুকিমাকে কোলে নিয়ে একটু ঘুরলাম। জানোই তো মানে ঘুম থেকে উঠে কোলে না উঠলে মেয়ে কিছুতেই হবে না, কোলে নিয়ে একটু ঘুরতে হবে, তারপরে মেয়ের আর কি ঘুম ভাঙবে। তো এখন যেহেতু স্কুল থাকে তো সেই কারণে খুব একটা ঘোরা হয় না, সকালবেলা তাড়াহুড়ো করে ঘুম থেকে তুলে স্কুলে পাঠিয়ে দিই। আজকের দিনটা ছিল রবিবার, আজকে তো স্কুল নেই, তো সেই কারণে আজকে একটু বেলাতেই উঠেছে। তো ওকে কোলে নিয়ে ওকে ব্রাশ দিয়ে দিয়ে আসলাম রাস্তায় ওর কাকুর কাছে, ওর কাকুর সাথে ব্রাশ করছে। আর এইদিকে দেখো আমাদের টাইম কলে কিন্তু জলও চলে এসেছে। তো জলগুলোকে আমি ভরে নিচ্ছি আর ফিল্টারের মধ্যে জলটাকে ঢেলে দিলাম। আর আগের দিন বালতিগুলোকে তো মেজেছিলাম, কিন্তু বালতিগুলোর উপর যে থালা চাপা দেওয়া থাকে তো সেই থালাগুলো না আর মাজা হয়েছিল না। তো থালার উপরেও যেহেতু জল জমে হালকা হালকা, তো সেই কারণে থালাগুলো একটু দাগ দাগ হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে থালাগুলোকে মেজে নিই। তো দেখো বন্ধুরা, থালাগুলোকে বের করে নিয়ে এসেছি আর সার্ফ দিয়ে থালাগুলোকে মেজে নিলাম। আমার কেন জানি না মনে হয় বাসন মাজার যে সাবান মানে ভিম বার, ওই ভিম বারের থেকে সার্ফ দিয়ে যদি আমি বাসনগুলো মাজি তাহলে তেল কাজটা না একটু ভালো কাটে আর কি, জিনিসটা চকচকে লাগে। তো সেই কারণে এই যে সার্ফ দিয়ে মেজে নিচ্ছি আর ফিল্টারের জলটা ঢেলে দিলাম আর বালতিগুলোকে ভরে নিয়ে না ওই বক্সের উপরে রেখে দেবো। এইদিকে দেখো খুকিমাকে বললাম না ঘুম থেকে তুলে ব্রাশ করার জন্য ওর কাকুর কাছে দিয়ে এসেছিলাম, ওর ব্রাশ করা হয়ে গেছে, এখন চলে এসেছে কলতলায় মুখ ধোয়ার জন্য। ফিল্টারে জলটা ঢেলে তারপরে বালতিগুলোকে তো ভরে রাখলাম। তারপরে খুকিমাকে না আজকে হরলিক্স খাইয়েছি। মেয়ে আজকে বায়না করছিল হরলিক্স খাওয়ার জন্য, তো প্রত্যেক দিন তো স্যারেলাক্স খাওয়াই, তো আজকে দোকান থেকে একটা পাঁচ টাকা দিয়ে হরলিক্স নিয়ে আসে, তারপরে হরলিক্সটা খাইয়েছি। তো সেই কারণে তাড়াতাড়ি খাওয়ানোটা হয়ে গেছে। তারপরে পেঁয়াজ আর রসুনটা ছাড়িয়ে নিয়েছিলাম আর সবজিগুলোকে ওই যে ফ্যানের বালতির মধ্যে রেখে দিয়ে আসলাম। আর এখন দেখো এই যে সবজিটা বানিয়েছিলাম যে জায়গাটায়, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবজি রাখার যে র্যাকগুলো রয়েছে, তো র্যাকগুলোর মধ্যেও না ধুলো পড়ে যায়, তো সেই কারণে র্যাকটাকেও একটু ভালো করে মুছে নিচ্ছি। আর জায়গাটাকে দেখো ভালো করে একটু মুছে নিলাম। আর শুকনো শুকনো করেই মুছেছি, কারণ যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার, যদি হচ্ছে তোমার একটু জল জল করে মুছি না তাহলে শুকাতে প্রচণ্ড লেট হয়। আর বাড়িতে যেহেতু বাচ্চারা রয়েছে তাই অল্প একটু জল নিয়ে কিন্তু শুকনো শুকনো করেই মুছেছি। আর তারপরে দেখো চলে এসেছি ছাদে। তো এখন প্রত্যেকটা দিন এমন শুরু হয়েছে জানো তো, সারাটা দিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার করবে আর বিকেলবেলা হালকা হালকা বৃষ্টি, কোনো মানে ভারী বৃষ্টি নয়, হালকা হালকা বৃষ্টি আর মেঘ ডাকবে। তো সেই কারণে প্রত্যেকটা দিন আর স্নান করার পরে জামা কাপড়গুলো শুকাচ্ছে না। তো কালকেও দেখো জামা কাপড়গুলো শুকিয়েছিল না, জামা কাপড়গুলো না এই যে গুছিয়ে সিঁড়ির উপরে রেখে গেছিলাম। তো সকালবেলা উঠেই দেখছি যে রোদ্দুরটা ভালোই উঠেছে, তো সেই কারণে সমস্ত জামা কাপড়গুলো যে মেলে দিচ্ছি। আর খুকিমার ছোটো ছোটো জামা কাপড়গুলো ছিল তো সেইগুলোকে ছাদের মধ্যে মেলে দিচ্ছি, কারণ ছোটো ছোটো জামা কাপড়গুলো তো আর এর মধ্যে মেলাও যায় না, আর বাই চান্স ধরো হাওয়াটা উঠলে পড়ে যাবে। তো সেই কারণে ছাদটা পুরো পরিষ্কারই আছে, তো ছাদের মধ্যে খুকিমার এই ছোটো ছোটো জামা প্যান্টগুলো মেলে দিচ্ছি।
তো বন্ধুরা তারপরে এই যে দেখো এখন সময় হচ্ছে ঠিক দশটা। তো এখন চলে এসেছি আমরা খাবার নিয়ে। রান্নাটা পুরো হয়ে গেছে, দিদি তো রান্না করেছে তোমাদেরকে আগেই বললাম। তো এখন খাওয়াবো। তো খুকিমার বাবা গেছে হাত পা ধুতে, তো সেই কারণে দেখো খুকিমা খাওয়ার জন্য বায়না করছিল, বলছিল খিদে লেগেছে। তো ভাত নিয়ে চলে এসেছি, এখন খুকিমাকে আমি খাইয়ে দিচ্ছি। খুকিমা মার বাবা আর কি হাত পা ধুয়ে আসলে তারপর আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নেব। তো এই যে দেখো আমরা এখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়াটা করে নিই। তো একটা সময় ছিল জানো তো বন্ধুরা, যে সময়টা মানে কেউ যদি আমাকে কিছু বলতো, মানে ধরো আমি যে অন্যায়টা করিনি কিন্তু তবুও সেই অন্যায়টার দায় আমার উপর চাপানো হতো, তো সেই মুহূর্তে আমি না কাউকে কিছু বলতে পারতাম না, আমি বলতেই পারতাম না যে আমি এই ভুলটা করিনি। তো চুপচাপ থাকতাম। তো তখন সবার কাছে আমি ভালো ছিলাম যে ভা মেয়েটা ভালো, কোনো মুখে মুখে কারোর সাথে তর্ক করে না, খুব ভালো। তখন হয়তো সবার কাছে আমি ভালো ছিলাম, কিন্তু ভেতরে ভেতরে ভীষণ কষ্ট পেতাম জানো তো বন্ধুরা। কেঁদে কেঁদে ঠাকুরকে বলতাম যে কেন ভগবান আমি যে অন্যায়টা করিনি তবু সেই অন্যায়টার দায় আমাকে কেন নিতে হয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আর সেই পরিস্থিতিটা নেই। এখন নিজের মনকে অনেক শক্ত করে নিয়েছি, যেটা ঠিক সেটা ঠিক আর যেটা ভুল সেটা ভুল, সে সেটা কিন্তু আমি এখন মুখের উপর যোগ্য জবাব দিতে শিখে গেছি। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে।